আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ দেশবাসী এবং দেশ এবং বিদেশে যে যেখানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই নেবেন আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। ভাই, আমাদের গ্রামের ভাষায় একটা কথা যে কেডা দেহে কের দুঃখ। আসল কথা দুঃখ কেউ দুঃখ কেউ দেখে না, সবাই একটু মূল্যায়ন করতে চেষ্টাও করে না, এটা হলো আসল। ওই দেখেন এখানে কিছু সুপারি পারে, কত বড় বড় গাছে ওঠে সুপারি পারে, সুপারি পারে, সুপারি পাইরা এরপর সুপারি বেচে। গাড়ি এক পাশ দেয়, এগুলো দেয়, পাঁচ আর খাবি। কি হালিম শিকদার উঠছে গাছে? কোন গাছে উঠছে? হালিম শিকদার,
নয়ডা।
হালিম নয়াদা।
হালিম নয়দা।
এ কাঁচা ফাঁকছে হইয়া শক্ত হয়েছে।
এটা শক্ত হয়েছে। আর ওই দেখলাম চুপ করে দিলাম ওই পাহা ছাড়া, কিন্তু বাইরে গেছে এই ছাড়া আমি স্যার হালাই করে দেওয়া না, এই শক্ত হয়েছে। আমি ওই যে উঠতে পাহা ছাড়া পারবো
হুম,
কিন
আচ্ছা টুক করতে পারলে গাছে উঠবে একটি।
না। হেই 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 গাছ
আহ
গাছ বড় না, লম্বা।
গাছ ঝুললে যায়। গাছ একটা লোক অনেক লোক
মোবাইলে ওদের রোড বেশি পড়ে গেছে মোবাইলে।
ও ওদি এদি সুপারি ওই।
হুম, তোমার হাউরি হেন কয় মনে করে ইট করে পড়ে গেছে, রাস্তাটা ভেঙে যায়। আমার এখন চা খাচ্ছ কা আমি তো চা খাবো এবার কোন নেবা? আমি তো এখানে কোনো বাইয়ে গেছে, কি ফেরাইছে মুখো ফেরাইছে বাইয়া, আর তোমাকে ফের গেছে ভাইয়া। হ্যাঁ হাত আমি ওর মুখি
বাচ্চারা
আর দুই গেছে মোর কাছে।
আবার ওই দুই আবার জায়গাটা জায়গায়।
তাই ওই ট্যাক্সটা নিয়ে নেছে কেরা কাটছে ট্যাক্সটা করে মারে চা করতে রাস্তা যায় ওটা খায়। এখন আমার পাহাড় রাস্তা লাগবে না, আমার কাঁচাই ভালো।
তোমরা যাবো।